হ্যালো বন্ধুরা, Bangla Gameplay চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন মজাদার ভিডিও নিয়ে। কারণ আজকের ভিডিওতে আমি হয়ে গেছি একটা সাপ, আর আজকে আমি এই শহরের সবাইকে খেয়ে ফেলবো এন্ড তারপর একটা বিশাল বড় সাপে পরিণত হব। তো এখন তো আমি ছোট রয়েছি, তাই হচ্ছে আমার ক্ষমতা কম, তাই এসব বাড়িগুলাকে আমি ভাঙতে পারছি না এত সহজে। ওকে, এটাকে ভেঙে আমি অনেকগুলা টোকেন পেয়েছি অ্যান্ড দুইটা মানুষ পেয়েছিলাম। আরে একটা মানুষ এখানে পেয়েছি, এটা হচ্ছে লেডি। ও লেডি খেয়ে ফেলেছি। ও সামনে আরেকটা দৌড়াচ্ছে, ভাই পালিয়ে যাবি কোথায় আজকে আমার হাত থেকে বাঁচতে। ও মাই গড বন্ধুরা, আমি তো এটা কল্পনা করিনি যে এখানে কিছু হতে চলেছে। এখানে মনে হচ্ছে সেনাবাহিনী ল্যান্ডিং করেছে আমাকে মারার জন্য। ভাই এত সহজে তো আমি মরছি না, আমি ওখান থেকে পালিয়ে তারপর ওখানে চলে এসেছি। আর এখানে এসেও এই শহরে আমি ভাঙাচোরা শুরু করেছি। ভাই এখানে যেই বড় বিল্ডিং, আরে ভাই সেনাবাহিনী তো আমার পিছুই ছাড়ছে না। আরে এইগুলা এখানে চলে এসেছে, আমাকে অনেক বড় হতে হবে, এইগুলাকে সহ শিক্ষা দিতে হবে। একটা পুলিশের কার পেয়েছি, দেখা যাক এটাকে ভাঙতে। ওই কোথায় চলে গেল রে ভাই? পুলিশের কার তো আমার ধাক্কা খেয়ে একদম এখানে চলে এসেছে। ওকে আমরা এই জায়গায় এটাকে ভাঙবে? নো ভাই, ওই কারটা ভাঙেনি, বাসটাকে ভাঙতে, আরে নিচে পড়ে গেছে। যাই হোক সমস্যা নেই। তো আমরা পুলিশগুলাকে চাকমা দিয়ে এদিকে চলে এসেছি, আর এখান থেকে আমরা আবারও এখানে ভাঙচুর শুরু করব এন্ড সবাইকে মেরে মেরে খেয়ে ফেলবো। ভাই ভিতরে কিন্তু একটা পুলিশ রয়েছে, এটাকে, ও এখানে দুইটা ম্যান রয়েছে, পুলিশটাকে খেয়ে নিয়েছি এন্ড দুইটা, আরে পালিয়ে যাবি কোথায়, ওকে খেয়ে দিয়েছি। ভাই এখানে কিন্তু আবারও প্লেন এসেছে, মানে এখানে আবারও সেনাবাহিনী ল্যান্ডিং করছে। ভাই নিচে, ও না এখানেও করেছে। ভাই দেখো দেখো, এই যে লাল কালারের যে ম্যানগুলো, এটা কিন্তু হচ্ছে পুলিশের লোক নাকি সেনাবাহিনী মনে হচ্ছে। যাই হোক ওইদিকে আমার যাওয়ার দরকার নাই, না হলে ওরা সবগুলো একসাথে গুলি করে আমাকে মেরে ফেলবে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা এখন অনেকটা বড় হয়ে গেছি, আমি কিন্তু আরও বড় হব, আরও জিনিসপত্র খাবো and আরও বড় হবো। আরে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, আরে যাবি কোথায়? ও এখানে সেনাবাহিনী আসছিল, আমি একদম ফু মেরে উড়িয়ে দিয়েছি। ভাই এইদিকে আবারও আসছে, আমি ওই দিক থেকে ঘুরে তারপর ওদেরকে মারার চেষ্টা করছি। এই যার একটা ম্যান, ও ভাই এটাকেও খেয়ে ফেলেছি। আজকে আমি সব কিছু ভেঙে চুরে খেয়ে একদম বিশাল বড় সাপে পরিণত। ও দুইটা সেনাবাহিনী একদম ফু দিয়ে মেরে দিয়েছি। এখানে আরেকটা পালাচ্ছে নাকি, এই যে তোর, ওকে এটাকেও খেয়েছি। আরে ভাই এতগুলা এতগুলা সেনাবাহিনী, ভাই পাগো, ভাই ভাগো এখান থেকে। ভাই এখানে কিন্তু অনেকগুলা সেনাবাহিনীর লোক চলে এসেছে, এখানে আর থাকা যাবে না। তো আবারও ভিতরে চলে এসেছি, তারপর এখান থেকে ফু ফু মেরে উড়িয়ে দিয়েছি। ভাই আটকে গেছি। আরে সেনাবাহিনী দিকে আমাকে দেখে পালাচ্ছে, এটা কিরকম ভাই, এটা তো আমি ভাবিনি যে এরা আমাকে দেখে পালাবে।
তো এখন আমরা এই বড় বড় বাড়িগুলোকে ভাঙার চেষ্টা করব, কারণ হচ্ছে এইগুলাকে ভাঙলে আশা করি অনেক টোকেন অ্যান্ড অনেক মানুষ পাওয়া যাবে। আরে আবারও এখানে সেনাবাহিনী ল্যান্ড করছে রে ভাই। তার আগে আমি বড় বিল্ডিংটাকে ভেঙে দেখি। ওরে ভাই, এ তার ভিতরে কত মানুষ রে ভাই। ভাই দেখো, একের পর এক আমি খেয়ে একদম বিশাল বড় হয়ে গেছি। ভাই আমি কিন্তু বিশাল বড় হয়ে গেছি। আর একটা হাসপাতাল দেখো, আমি এখন সবগুলাকে ইজিলি ভাঙতে পারছি, আমার ক্ষমতাও বেড়ে গেছে। ওরে ভাই দেখো, মানুষ সব আমার মনে করে যে আমার চিপাই পরেই মরে যাচ্ছে এরা। এই যে আরে আরে ভাই, এখানে কতগুলা সেনাবাহিনী ল্যান্ড করছে রে ভাই, এখান থেকে ভাগো আবারও। ভাই আবারও ভাগতে হবে এখান থেকে। এই যে পালিয়ে যাবি কোথায়, পালানোর পথ নাই। আমার সামনে যে পড়বে তার কোনো বাঁচার উপায় নাই। ওকে সবগুলাকে খেয়ে খেয়ে এদিকে চলে এসেছি। ছোট ছোট বাড়িগুলাকে এখন ভাঙি, কারণ নিচের দিকে হচ্ছে এখন সেনাবাহিনী রয়েছে যেগুলা হচ্ছে প্যারা দেবে, ওই দিকে যাওয়া যাবে না। ওকে ভাই দেখো আমি কত বড় হয়ে গেছি। এন পুরাটা শহরটাকে আমি নিজেই গাছ। আরে ভাই এটা কি হচ্ছে? আরে আমাকে মেরে ফেলবে নাকি ভাই? এরা মনে হচ্ছে আমার জন্য বিভিন্ন ট্রেপ পেতে লেগেছে, এগুলোর মধ্যে গেলে সমস্যা তোমরা দেখতে পাচ্ছ। এই যে আরেকটা পালাচ্ছে পালাচ্ছে, ধরে ফেলেছি। যাবে কোথায়, পাকার লিয়া পাকার লিয়া, আমার হাত থেকে বাঁচতে পারবে না। এ ধরো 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 ধরো। আরে ভাই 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 ভাই, পুলিশ গুলি করছে, পুলিশ গুলি করছে। ভাই আমি এত সহজে মরতে চাচ্ছি না, কারণ এত কষ্ট করে বিশাল বানিয়েছি। আরে এখানে হাসপাতাল নাকি এটা কি ভাই? এটার মধ্যে কতগুলা টোকেন এন্ড কতগুলা মানুষ রে ভাই। আরে পালিয়ে যাচ্ছে রে। আরে বেটা যাস কোথায়, আজকে আমার পেটে আয়, তোদেরকে খেয়ে আমি বড় বড় হয়ে যাব। ওরে এখানে জম্বি রয়েছে, জম্বিকেও কি ছাড়বো নাকি? একদম সবাইকে খেয়ে ফেলবো। ভাই এখানে আরেকটা হাসপাতাল পেয়ে গেছি, এটাকেও ভাঙছি। ভাই এটাকে ভেঙেও এটার ভিতরে অনেকগুলো মানুষ থাকবে সেটা তো আমি জানি। আরে আবার এখানে চলে এসেছে। তো এখানে কিন্তু আবারও আইনের লোক চলে এসেছে। হালার পুতেরা আমাকে জ্বালাবে মনে হচ্ছে। ভাই এখান থেকে চলে যাই, আর কোনো না। ওরে হেলিকপ্টার মানে এরোপ্লেন দিয়ে আবারও ল্যান্ড করিয়ে দিয়েছে রে। ওরে ভাই, আরে আমার পিছনে আবার হেলিকপ্টার লাগছে কেন? আরে এটা দিয়ে মিসাইল মারছে আমাকে। ওরে ভাই আমি তো এটা ভাবিনি যে হেলিকপ্টার এসে আবার মিসাইল মারতে শুরু করবে। ভাই এত বড় বানিয়েছি কষ্ট করে, কষ্ট করে এত বড় হয়েছি, আরে কি আমাকে মেরে ফেলবে নাকি এখনই? ভাই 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 আরাম কর আরাম কর, আমাকে মারছে রে। আরে আমার লেজা লুজা ভেঙে দিল রে ভাই, আমাকে এখান থেকে পালাতে হবে। ওকে এটাকে লড়িয়ে দিয়েছি এন্ড সব ভেঙে চুরে চুরমাচুর। এন্ড এখানে মানুষ রয়েছে। আরে যা, তোকে ধরতে পারছি না, কি হয়েছে? উড়িয়ে দেবো একদম, ফু মেরে মেরে ফেলবো, ফু মেরে ফু। আরে ভাই কতগুলা গুলি খেয়ে ফেলছি।
দেখো বন্ধুরা, আমি এখানে কত বড় হয়ে গেছি এন্ড সবাইকে চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলছি, কাউকে রেহাই দেবো না ভাই। আজকে মনে করে সবাইকে মেরে আমি এই শহরের একদম রাস্তার সমান মোটা হয়ে যাব। ওকে, যাকে পারছি তাকেই খাচ্ছি, কিন্তু আমি কাউকে ছাড় দিচ্ছি না। আরে এখানে আবার আটকে গেছি কেন ভাই? আমার সাপের মাথাটা কিন্তু পুরো ডগের মতো, তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডগ স্নেকও বলা যায়। আরে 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 আরে, আবার পুলিশ চলে এসেছে রে। তো বন্ধুরা এখন আমি যেটা করবো, এখান থেকে জাম্প মেরে এখানে চলে আসবো। ও ভাই এটা ভেঙেছি, এটার ভিতরে কি রয়েছে? আরে এটার ভিতরে অনেকগুলা মানুষ দেখতে পাচ্ছ, সবাই পালাচ্ছে, পালিয়ে যাবি কোথায়? আমার সামনে যে পড়েছে তার আর বাঁচার উপায় নাই। ওকে, ওইগুলাকে খেয়ে তারপরে এখানে চলে এসেছি। আরে এখানে আরেকটা বিশাল বড় বিল্ডিং, কিন্তু এখানে কিন্তু আবারও এরোপ্লেনটা এসেছে সেনাবাহিনী ল্যান্ড করানোর জন্য। ভাই এইগুলো হচ্ছে এখানে ল্যান্ড করার আগে, আরে আরে এতগুলা পুলিশ, এ আবার কি আছে? ওরে হেলিকপ্টার দিয়ে আক্রমণ করছে এখানে। আরে কতগুলা পুলিশ ভাই, পালাও পালাও ভাই, এখান থেকে পালাও। এখানে হচ্ছে পুলিশ আছে পড়েছে, এন হচ্ছে সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে আমাকে মারছে। তাই ওখান থেকে আমরা এখানে এসেছি। এন এখান থেকে কতগুলা বাইক ভাই, এখানে মানুষ কতগুলা। ওরে এটার ভিতরে অনেকগুলা মানুষ ছিল, কিন্তু সেনাবাহিনীর জন্য আর খেতে পারলাম না, একদম ফু মেরে উড়িয়ে দিয়েছি। তো এখানে আরে আমার পিছনে এত হেলিকপ্টার লাগছে কেন রে ভাই, বুঝতেই তো পারছি না। আরে বেটা আমাকে ছেড়ে দে, আমি একটা সাপ, আমাকে হেলিকপ্টার লঞ্চার দিয়ে মারতে হবে নাকি? তো আমি কিন্তু আবারও নিচ থেকে উপরে চলে এসেছি, কারণ নিচে অনেকগুলা সেনাবাহিনীর লোক, তারপর পুলিশের লোকে ভরে গেছে, যারা আমাকে গুলি করে হচ্ছে মেরে ফেলতে পারে। তাই আমি আবারও এখানে চলে এসেছি। ভাই দেখো ফুটি, এখানে কতগুলা টোকেন পেয়েছি। এন মানুষও কিন্তু, আরে আবারও এখানে ল্যান্ড করছে ভাই, কতগুলা রে ভাই, কতগুলা ল্যান্ড করছে এখানে। ভাই আমি কিন্তু একদম রাস্তার হুমান হুমান হয়ে যাচ্ছি। আর কিছুক্ষণ যদি এরকম ভাবে খেতে পারি তাহলে একদম রাস্তার মতো মোটা হয়ে যাব। এখন কিন্তু আমি রাস্তার পুরো অর্ধেক সাইজ মোটা হয়ে গেছি। এখন মোটামুটি আমাকে একটা বিশাল বড় সাপই বলা যায়, দেখতে পাচ্ছ। ও ভাই এখানে কতগুলা মানুষ পালাচ্ছে। আরে যাবি কোথায়, যাওয়ার তো কোনো পথ নাই। আমার কাছে যে পড়েছে তার কোনো বাঁচার অপশন নাই। ওকে, একটা জম্বি আমাকে প্যারা দিচ্ছিল, এটাকেও খেয়ে দিয়েছি। ভাই এবারে এই বাড়িগুলাকে ভাঙবো, দেখা যাক এগুলার ভিতরে কি রয়েছে।
ওরে কতগুলা মানুষ এদিক দিয়ে পালিয়ে যাচ্ছে। আরে হেলিকপ্টার তো আমাকে ছাড় দিচ্ছে না, এখন পুরো আমি পুরো রাস্তার হুমানি হয়ে গেছি ভাই। এই হেলিকপ্টারটাকে ভাঙবার মন চায়। আরে ভাই ট্যাঙ্কও এখানে ল্যান্ড করছে ভাই, ভাই আমাকে মারার জন্য দেখো এখানে ট্যাঙ্ক ল্যান্ড করছে, ট্যাঙ্ক দিয়ে আমাকে মারবে এরা। কি রকম রে ভাই, পুরা তো আমি যুদ্ধে লেগে গেছি। আর আমার সাইজটা দেখো বন্ধুরা কত মোটা হয়েছে, আমি বিশাল বড় একটা মোটা সাপে পরিণত হয়েছে ভাই। এখন আর আমাকে কে মারবে, মারার মতো প্লেয়ার আছে নাকি? এটা কোন সময় ডিস্ট্রয় হয়েছিল সেটা তো আমি বলতে পারছি না, আমি করেছিলাম নাকি এটা নিজে নিজে হয়েছে বুঝতে পারছি না। তো যাই হোক, ওখান থেকে তো আমরা চলে এসেছি। এবার হচ্ছে আমরা এই দিক দিয়ে যাব। আরে এই দিক দিয়ে, আরে এখানে কি কি রয়েছে রে ভাই, এখানেও অনেকগুলো বিল্ডিং মোল্ডিং রয়েছে ভাই, এখানে অনেকগুলো মানুষ পাওয়া যাবে। তো এইগুলাকে বাংলা আশা করি অনেকগুলো মানুষ পেয়ে যাবো, আর সেগুলাকে খেয়ে আমি আরো বড় হয়ে যাব। ওরে ভাই কতগুলা ছিল এখানে। ওকে আবার নিচে নামছি, নিচে নামার দরকার নেই আবার। আরে এখানে দুইটা হেলিকপ্টার চলে এসেছে, ফু মেরে ভাঙতে পারবো না ভাই, লাভ হচ্ছে না। আরে আমার হেডের মধ্যে মারছে। ও এখানে আরেকটা বড় বিল্ডিং পেয়েছি, এটার ভিতরে আশা করি আরো অনেকগুলা মানুষ পেয়ে যাব। ভাই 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 এ আমাকে কিরকম করে মারছে রে। আরে দেখো আমার হেডের মধ্যে মারছে হারামখোর, তোকে যদি একবার পেতাম রে একদম একদম ভাই এটাকে এত ফু দিচ্ছি মানে এর উপরে লাগছি না। আরে আরে আমাকে টুকরা করে ফেলেছে ভাই, মিসাইল মেরে আমাকে টুকরা করে, আরে আমাকে মেরেই ফেলেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে সবাই একটি করে লাইক করে দিও। টাটা বাই বাই, সবাই ভালো থেকো। আর তোমরাও চাইলে এই গেমসটা নামিয়ে খেলতে পারো, এটা কিন্তু আবার অনলাইন গেম।